প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক হিন্দু মেয়ের jiboner gholpo তুলে ধরব, যার নাম হচ্ছে মালিহা। মালিহার বিয়ে শাদী হয়নি। তো মালিহার পরিবারে তার বাবা নেই, মা আছে। তো মালিহা ইউটিউবে এসেছেন ভালো একটা মানুষের আশায়। তো মালিহার মা চাচ্ছে যে হিন্দু সম্প্রদায়ে বিয়ে দিবে, কিন্তু মালিহার ইচ্ছা কোনো মুসলিম ঘরে কোনো পুরুষ পেলে তাকে বিয়ে শাদী করবে। তো মালিহার খুব স্বপ্ন যে যদি কোনো বুড়ো হয় বা দাড়িওয়ালা পুরুষ যদি তাকে বিয়ে শাদী করে ইসলাম গ্রহণ করতে হয় তাহলে করবে। কারণ তার এক খালাতো বোনের হিন্দু ছেলের সাথে বিয়ে হয়েছে। সেই ছেলেটি কিছুদিন পর তার খালাতো বোনকে মেরে ধরে তার বাসায় পাঠিয়ে দিয়েছে। তো তারা সংসার আর করতে পারছিল না। তো মালিহার ইচ্ছা হয়তো মুসলিম ঘরের ছেলেরা অন্তত তারা ভালো হয়। তো মালিহা চাচ্ছে বয়স যেমনই হোক, কম বেশি সমস্যা নেই, দাঁড়িয়ালা হোক, যদি কেউ আমাকে মুসলিম পরিবারে বিয়ে করে মুসলিম বানাতে পারে আমি তাতেই খুশি। আমি কোনো কিছু চাই না, টাকা পয়সা অর্থ গহনা, আমি শুধু দুবেলা দুমুঠো তার ঘরে ভাত খেয়ে যেতে পারলেই হবে। তো দর্শক, মালিয়ার পরিবার কিন্তু যায় না যে মালিয়া মুসলিম হবে, তো এর জন্য মালিয়া লুকিয়ে ইউটিউবে এসেছেন। যদি কেউ তাকে বিয়ে শাদী করে তাহলে কেউ যদি পালিয়ে বিয়ে করতে চায় মালিয়া সেটাতে রাজি আছে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।